আজি গোরা অনুরাগে মোর পরাণ বিহরে।
গোরা অনুরাগে মোর পরাণ বিহরে।
আজি গোরা অনুরাগে মোর পরাণ বিহরে।
রাগে মোর পরাণ বিহরে। নিরবধি চলাচল। নিরবধি চলাচল। নিরবধি চলাচল। আঁখি জল ঝরে। নিরবধি চলাচল। নিরবধি চলাচল। আঁখি জল ঝরে। আজ নয়ন ধারায় বিরাম নাই। নয়ন হারার বিরাম নাই। নয়ন হারার বিরাম নাই। নয়ন হারার বিরাম নাই।
রাম নাই রে।
শ্রীধাম নবদ্বীপ শ্রীবাস অঙ্গনে গৌর সুন্দর আমার সারা নিশি কীর্তন সমাপ্ত করে সুরধুনিতে অবগাহনের উদ্দেশ্যে গমন করেছেন। শ্রীমান মহাপ্রভু স্নান করছেন সুরধুনির সঞ্চুর জুড়ে। ঠিক এমন সময় এক নদিয়া নাগরী প্রতিদিনের ন্যায় আজও সুরধুনিতে চলেছেন জল আনতে। জলটি যেই তুলেছেন, কলসিটি মেজে পাড়ে রেখে যখনই নাকি স্নান করতে যাবেন, ওই গৌর রূপে দর্শন করেছেন। গৌর রূপ দর্শন করে তার মন তো আর মনে নাই, তিনি নিজের অজান্তে স্নান করে কলসিটি কাঁধে নিয়ে ঘরে এসে ফিরেছেন। ঘরে ফিরে একটি দরজা ভিজে কাপড়ে কলসিটি রেখে ঘরে প্রবেশ করে দরজা দিয়ে বসে আছে। এমন সময় তার আরেকটি সখী এসে বলছেন, হ্যাঁ রে সই, তুই তো সকালবেলা স্নান করতে গেছিস, সেই স্নান করা আসার মাত্র তুই যে এই দরজা দিয়ে বসেছিস, তুই তো আর বেরিয়ে এলি না, কি হয়েছে তোর? তুই সত্যি করে বল, কি হয়েছে তোর? কি হয়েছে শুনবি সই? আমার মনের অবস্থা শুনবি? গোরা গোরা বলে কি হইল ব্যাধি?
কে কইল
আর গোরা গোরা বলে কি হইল ব্যাধি?
আজ গোরা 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 বলে কে কইল
আমি মনে
নয়ন ঘন বনে বনে গোরা গণনে রে।
আমি
ওই নয়ন ঘন বনে মনে গোরা গণনে রে।
আমি গৌর কথা মনে পড়েছে,
গোবর কথা মনে পড়েছে,
আমার গোরার কথা মনে পড়েছে।
আমার গোরার কথা মনে পড়েছে।
আমি যাই রে লীলার বলি হরি,
গোরার কথা মনে পড়েছে,
আমি যাই রে প্রেমের বলি হরি,
আজ গোরার কথা মনে পড়েছে।
আমি যাই রে প্রেমের বলি হরি,
গোরার কথা মনে পড়েছে।
আমি
ওই নয়ন ঘন পড়ে মনে গোরা গোনে।
গৌর রূপ দেখেছি, আমার তো গোরার কথা মনে হচ্ছে। আমি কি করব বল? কেমন করে সেই গৌর রূপ আমি দর্শন করব? মরেছিস সখী, মরেছিস। ধিক ধিক তোর ওই রূপে, ধিক তোর ওই যৌবনে। তুই আর কাউকে পেলি না, যে কিনা জাতির বিচার করে না, যে কিনা কুলের বিচার করে না, কেবল নদীয়ার পথে পথে হা কৃষ্ণ গোবিন্দ বলে ধুলায় গড়াগড়ি দেয়, তাকে তুই মন দিলি? ছি ছি, ওরে ধিক তোকে। কি করবো বল? কি কহব, কোথায় যাব? গোরায় অনুরাগে।
কি করিব কোথায় যাব আমার গোরায় আগে।
আর কি করিব, কোথায় যাব গোরায় অনুরাগে।
আর কে করিব কোথায় যাব গোরায় আগে।
আমি
আরে অনুখানা গোরার
হিয়ার মাঝে জাগে,
হিয়ার মাঝে জাগে। আজি অনুখানা মনে মনে, অনুখানা মনে মনে, হিয়ার মাঝে জাগে, হিয়ার মাঝে জাগে।
আমার হৃদয় গোরা বাইরে গোরা,
হৃদয় গোরা বাইরে গোরা,
আমার হৃদয় গোরা বাইরে গোরা,
হৃদয় গোরা বাইরে গোরা,
ওরে আমার মনের মনোচোরা,
হৃদয় গোরা বাইরে গোরা,
ওরে আমার মনের মনোচোরা,
হৃদয় গোরা বাইরে গোরা,
পালাই যায় রে হৃদয় গোরা আরে গোরা রূপ পালাই যায় রে হৃদয় গোরা
বাইরে গোরা।
পড়েছিস? এবার ঠিক করেই বললাম, তুই পিড়িতে পড়েছিস, পিড়িতে পড়েছিস, পিড়িতে পড়েছিস। তাই কি কি করবো সখী, আমায় উপায় বলে দে,
উপায় বলে দে, উপায় বলে দে,
উপায় বলে দে, ওই গোরা ভুলে যেতে উপায় বলে দে,
ওই না গোরা ভুলে যেতে উপায় বলে দে,
ওই গৌর ভুলে যেতে উপায় বলে দে।
ওই গৌর ভুলে যেতে উপায় বলে দে,
আমি সইতে নারী রইতে নারী, গৌর ভুলে যেতে উপায় বলে দে।
আমি সইতে নারী সইতে নারী গৌর ভুলে যেতে উপায় বলে দে।
কি করে তোকে আমি উপায় বলবো সখী, আমার তো কোনো উপায় জানা নেই। তবে বলিস কি, বলি কি জানিস সই, গৌরাঙ্গ পীরিতি খানি বড়ই বিষয়,
গৌরাঙ্গ পীড়িতি খানি বড়ই বিষয়,
আমি গৌরাঙ্গ পীর গোরা
গোরা গোরা গোরা
গোরা
গোরা গোরা গোরা প্রাণ গোরা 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 গোরা
গৌরাঙ্গ পীড়িতি খানি বড়ই বিষয়,
গৌরাঙ্গ পীড়িতে কানে বড়ই
গৌরাঙ্গ পীড়িতি কানে বড়ই
বাসু কহে নাহি রহে কুলের ধরম, নারী কুলের ধর,
বাসু কহে বাসু কহে নাহি রহে কুলের ধরম,
বাসু কহে নারী কুলের ধর।
আজি রইল না রে, আজি রইল না রে,
রইল না রে।
কুলশীল ধরম করম রইল না রে,
কুলশীল ধরম করে রইল না রে।
ওই কুলশীল ধরম করম রইল না রে,
কুলশীল ধর্ম রইল না রে।
আজি কুলশীল ধরম করম যাই ছিল সবই গেল, যাই ছিল সবই গেল, যাই ছিল সবই গেল, যাই ছিল সবই গেল। রইল না
রইল না রে, রইল না রে, রইল না রে।